আসসালামু আলাইকুম। এখন আছি কুমিল্লা গোমতী নদীতে কামারখাড়া ব্রিজে। আসলে ছোটবেলায় পড়তাম যে কুমিল্লার দুঃখ বলা হয় কাকে, গোমতী নদীকে কুমিল্লার দুঃখ বলা হতো। কিন্তু হচ্ছে আমার বুঝ হওয়ার পর আমি কুমিল্লাতে এই গোমতী নদীতে এত পানি বা এরকম বন্যা আমি কখনোই দেখি নাই। ভারতের ত্রিপুরা রাজ্যের ওই ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার পরে বাংলাদেশে বিশেষ করে হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে হঠাৎ বন্যা হয়েছে। এই বন্যায় বহু হাজার হাজার মানুষ অনেক বিপদে ভিতরে পড়ে গেছে। এখানে এই গোমতী নদীর আশেপাশে যে বাড়িগুলো ছিল সব হচ্ছে ডুবে গেছে। খুব বাজে অবস্থা। প্রতিনিয়ত প্রতি মিনিটে মিনিটে গোমতী নদীর পানি বেড়ে যাচ্ছে। হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছাড়া দেখেন। আর আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কামারখাড়া ব্রিজের এদিক দিয়ে একটা বাঙ্গন পড়েছে। আসলে বাঙ্গন পড়ে নাই, এখানে নদীর ভিতর দিয়ে একটা বড় পাইপ ছিল, এই পাইপটা দিয়ে পানি বাইর হইতেছে। তো এখন হচ্ছে এলাকাবাসী বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মিলে এখানে এই পাইপটা মেরামতের কাজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ বাঁশের খুঁটি দিয়ে, তারপর হচ্ছে বস্তা ভরে বালু মাটি দিয়ে এই বাঙ্গনটা রোধ করার চেষ্টা করতেছে। প্রচুর পানি। তা আপনারা সবাই কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়ি এসব এলাকার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। এমনকি এখানে দেখতেছেন সেনাবাহিনীর টিম আসছে, এখানে সেনাবাহিনীর টিম আছে, সবাই চেষ্টা করতেছে যে কিভাবে এই নদীর বাঁধ ভাঙ্গন রোধ করা যায়। আসলে কুমিল্লাতে অনেক অর্থশালী মানুষ আছে, বিত্তশালী মানুষ আছে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যার যার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়ান। এলাকার মানুষ, গোমতী নদীর এলাকার মানুষ খুব কষ্টে জীবনযাপন করতেছে। হাজার হাজার বাড়িঘর ডুবে গেছে, মানুষ রাস্তাঘাটে এসে আশ্রয় নিতেছে। এখানে গরু ছাগল যা আছে মানুষের সব নিয়ে আসছে রাস্তার পাশে। ও অবস্থা খারাপ। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।